অনেকদিন হলো কোনো ভিডিও শেয়ার করি না, শরীরটা তত একটা ভালো নেই। তো আজকে যখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখলাম এখানে মাঠে অনেক বাচ্চারা খেলতেছে, তো ভাবলাম একটু ভিডিও করি, এই জন্য একটু করা। আসলে একটু ছোটরাও খেলতেছিল, আবার একটু বড়রাও খেলতেছিল। এখানে হইতেছে আগে বড় সবাই খেলতো, এখন হচ্ছে বড়দেরকে খেলতে দেয় না, শুধু ছোটরাই খেলে। দেখা যায় মাঝে সাঝে একটু মানে তত বড় না, মানে একটু ছোট থেকে বড় যারা আছে তারা আসে। তো শরীরটা এতই খারাপ, এটার জন্য নতুন কোনো ভিডিও দিতে পারতেছি না। ইনশাল্লাহ দেখি সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব দু একদিনের মধ্যে। আর ইদানিং তো ফেসবুকে সব নতুন নতুন আপডেট চলতেছে, এরকম ভিডিও দেওয়া যায় না, ওইরকম ভিডিও দেওয়া যায় না। আসলে সব কিছু ভেবে আবার ভিডিও শেয়ারও করতেছি না। দেখি ইনশাল্লাহ ভিডিও আবার হইতেছে দেওয়া শুরু করব। সবাই একটু দোয়া করবেন যেন আবার নতুন নতুন ভিডিও দিতে পারি। এখন একদমই মাগরিবের আজানের টাইম হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিবে। তো ভাবলাম একটু ভিডিও করি, দেখি এখনও যেহেতু খেলতেছে সব বাচ্চারা, সেই জন্যই আর কি ভিডিওটা করা। সবাই খুব জোরে জোরে চিল্লাচিল্লি করে কিন্তু খেলতেছে, প্রচুর শব্দ আসতেছে। আর ওভার ভয়েসও দিতে পারবো না, তার জন্য ভাবলাম যে ভয়েসটা দিই মানে যেভাবে ভিডিও করতেছি ওরকমই শেয়ার করে দিব, কারণ ইদানিং শরীরটা এত বেশি খারাপ, ভয়েসও দিতে পারতেছি না। সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর ওই তো অনেক মসজিদে আজান দিয়ে দিতেছে, নামাজ পড়তে হবে। তো দেখি আজকে অনেক দিন যাবৎ লং ভিডিও দেই না, এটা একটু 3 মিনিটের উপরে ভিডিওটা শেয়ার করব এই আর কি। তো এখন ওরাও সবাই মাঠ থেকে চলে যাবে, যেহেতু মাগরিবের আজান দিয়ে দিবে 2-1 মিনিটের মধ্যে। আমাদের মসজিদে এখনও দেয়নি, অন্য মসজিদে দিতেছে। ওরা 2-1 মিনিটের মধ্যেই হইতেছে মাঠ থেকে বের হয়ে যাবে। তো যতটুকু সময় থাকে দেখি একটু ভিডিও করি, হয়তো বা আর 1-2 মিনিটের মতো থাকবে, কারণ আজানের পরে আর কেউ থাকে না। দেখা যায় আজান দিলে সবাই চলে যায়, কিন্তু মাগরিবের আজান দিলে তো আর এখানে কেউ খেলে না। বাইরে একটু বাতাস বাতাসও বইতেছে, বাইরেও যাওয়া হয় না। আজকে অনেকদিন যাবৎ বাইরে যাই না। আসলে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, তখন আর বাইরে যেতেও ভালো লাগে না। কি আর করব। আসলে বারান্দায় তো নেট লাগানো, এটার জন্য এখন আর আগের মতো ওরকম ভালোভাবে ভিডিও করতে পারি না। দেখা যায় কোনো রকম একটু করতেছি আর কি ভিডিও। তো আজান দিয়ে দিচ্ছে, সবাই মাঠ থেকে বের হয়ে যাবে এখন।
আর এই তো এখন কিন্তু মাঠের থেকে সবাই চলে গেছে, মাঠে কেউ নাই, মাগরিবের আজানও দিয়ে ফেলেছে। আমি হয়তো এখন নামাজ পড়ে নিব। সবাই নামাজ পড়তে যাইতেছে, যেহেতু আমাদের বাসার সামনে মসজিদ, এখান থেকে কিন্তু সবাই মসজিদে যাওয়ার টাইমে দেখা যায় যে মসজিদে যাইতেছে। আর এই যে চিল্লাচিল্লিও কিন্তু অনেকটা কমে গেছে, অনেকে হইতেছে মাঠের বাইরে গিয়ে ওখানে কথা বলতেছে বাচ্চারা, তার জন্য একটু একটু কথা শোনা যাচ্ছে। এছাড়া এই যে পুরা মাঠ কিন্তু খালি। তো এই তো আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও শেয়ার করলাম, কোনো রকম আর কি। আসলে এখন তো আর লং ভিডিও দিতে পারি না, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, এটাই হচ্ছে বড় কথা। তো ইনশাল্লাহ খুব দ্রুত আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর মাশাল্লাহ আকাশে পাখিগুলো উড়ে যাইতেছে, ভালো লাগতেছে। কিন্তু এই যে একটু দেখাই, আসলে নেট দেওয়ার জন্য না, এখন দেখা যায় ভিডিও করার টাইমে নেটগুলো ইয়ে হয়ে যায়, সামনে থাকে ক্যামেরার, ওরকমভাবে আর ভিডিও করা যায় না। তারপরও যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ওই তো সবাই নামাজে যাচ্ছে, তো পাখিগুলো দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এরকম সময় একদম পাখিগুলো উঠতেছে। মাঝে সাঝে আসলে যখন আমরা ভিডিও করি এমন কিছু দৃশ্য আমাদের চোখের সামনে ধরা পড়ে যেগুলো কিনা অনেক ভালো লাগে। এই যে পাখিগুলো উঠতেছে দেখে অনেক ভালো লাগতেছে। তো ভিডিওটা তো আর বেশি বড় করব না, এতটুকুই থাকবে, এই জন্য বেশি বড় করলাম না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।